হ্যালো বন্ধুগণ, ফ্রোজেন শোল্ডার আর হচ্ছে স্পন্ডিলাইটিসের অনেক আমি ভিডিও দিয়েছি, আজকেরও আবার কয়েকটা ভিডিও নিয়ে আসলাম। এইটা এখন বেশিরভাগ মহিলাদের সমস্যা, মহিলাদের, পুরুষদেরও হয়, পুরুষদের হয় যারা খুব ভারী জিনিস তোলা নামা করে, ওঠানো নামানো করে, তাদেরও হয়। আবার হচ্ছে যারা অনেকক্ষণ ধরে ড্রাইভিং করে তাদেরও হয়, কিন্তু বেশিরভাগ মহিলাদের এটা হয়। যেহেতু মহিলারা কি মানে আমরা সামনে অত যে কাজগুলো করছি আমরা শুধু সামনেই, আমাদের ধরুন বাসন মাজা থেকে বা যে কোনো কাজ, রান্না থেকে সমস্ত কিছু কাজ কিন্তু সাইডে, আমাদের এমন কোনো কাজ নেই যে আমরা পুরো হাত ঘুরিয়ে করব বা হাত ওপর নিচ করে করবো, এরকম কোনো কাজ হয় না, চট করে হয় না। এটা শুধুমাত্র ওই জন্য বিশেষত এই কারণেই মহিলাদের ফ্রোজেন শোল্ডারটা বেশি হয়, আর যত বয়স হয় তত এই জিনিসটা হয়। তা আমি কয়েকটা ব্যায়াম দেখাবো, তোমরা এগুলো বাড়িতে করো, অবশ্যই উপকার পাবে, খুবই উপকার পাবে। কারণ আমার কাছে মোটামুটি ফ্রোজেন শোল্ডারে যারা আসে বা আমার ভিডিও দেখে যারা ব্যায়াম করে, অনেকেই কমেন্ট করেছে যে দিদি তোমার ব্যায়ামগুলো দেখেছি, দেখে করেছি, সত্যি খুব ভালো উপকার পেয়েছি। তো সুতরাং এগুলো করো, আরও ভালো উপকার পাবে। দেখো আমি সোজা দাঁড়াবো, শোল্ডারের গ্যাপিংয়ে পাটাকে গ্যাপ রাখবো, রেখে এইবার ডান হাত পুরো সামনে সোজা মুট করে পুরো একদম ভালো করে আর টাইট করে ডান হাত তুলবো। এবার বাঁ হাতটাকে কি করব, ডান হাতের নিচ দিয়ে, আমার ডান হাতের কুনুই বাঁ হাতটাকে নেবো, নিচ দিয়ে কুনুইটাকে নিয়ে আসবো। এই যে এটাকে এরমভাবে, এই হাত কিন্তু মুড়বো না, এই ডান হাত কিন্তু সোজা রাখবো, বাঁ হাতটাকে এরমভাবে নেবো, নিয়ে এটাকে লক করব, করে বাঁ হাতটাকে লক করছি তো, এবার বাঁ দিকে টানবো। বাঁ দিকে আমি কিন্তু কোমর থেকে এরকম ঘুরবো না, ঘুরলে আমার এখানে চাপ পড়বে না, আমি এইটাকে এরমভাবে টানবো, যতটা পারবো টানবো। তোমরা দেখলে মানে নিজেরা যখন করবে <clears throat> তখনই বুঝবে আমার এই সাইড পুরো টান লাগছে। এটাকে ভালো করে টানবো যতক্ষণ রেখে এটা টেনে 10 সেকেন্ড হোল্ড করবো। 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দেবো। এবার ডান হাত করেছি, আমার বাঁ হাতও করতে লাগবে, সুতরাং বাঁ হাতটা সোজা নেবো, বাঁ হাতের কুনুই এখানে ডান হাতের কুনুইটাকে নেবো, লক করব, করে আমি ডান দিকে টানবো। ঠিক আছে, আমার এই সাইডটা টান পড়বে, ভালো করে ভালো করে টানতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, টানটা নিজেরাই অনুভব করতে পারবে। ঠিক আছে, এটাও সেম 10 সেকেন্ড হোল্ড করব, করে ছেড়ে দেবো। এবার কি করব, আমি বাঁ হাতটাকে ঠিক মাথার পিছনভাবে, এ দেখো হাত সোজা তুলেছি, মাথার পিছনে এরকম নেবো, মানে আমি বাঁ হাতটাকে এরমভাবে নেবো, নিয়ে এইবার ডান হাত দিয়ে কুনুইটাকে ধরে পিছন দিকে আস্তে আস্তে যতটা পারবো আমি টানবো, পিছন দিকে যতটা পারবো আমি টানবো। তাহলে বুঝতে পারবে তোমাদের এই জায়গাগুলো সাইডগুলো টান লাগবে। এটা ভালো করে টানবে।
রেখে সেম 10 সেকেন্ড হোল্ড করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 হলো, ছাড়বে। আবার উল্টো এই হাতটাও সেম পুরো নেবে, এটা যতটা পারবে একদম টানবে, টেনে 1 2 3 4 5 6 7 8 9 10 ছেড়ে দেবে। এইগুলো সব কিন্তু, আর এই ব্যায়ামটায় না যেরকম স্পন্ডিলাইটিস আর ফ্রোজেন শোল্ডারের কমে, সেরকম সাইডের চর্বি, হাতের চর্বি এটাতেও কমে, ঠিক আছে। এরপর হচ্ছে হাত, দেখো প্রথমে একটা হাত এই যে নিচে এরমভাবে নেবে, ক্রস করবে, এরমভাবে ধরবে, হোল্ড করবে, আবার উল্টো হাত এরমভাবে ক্রস করবে, হোল্ড করবে, আবার পিছন দিকে। বোঝাতে পারছি? পিছনভাবে এরমভাবে নেবে, হোল্ড করে, মানে এটা 20 বার 30 বার তোমরা বুঝে করতে পারো, অসুবিধা নেই, এটাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। তোমরা করবে, দেখবে যাদের ঘাড়ে ব্যথা, স্পন্ডিলাইটিস, ফ্রোজেন শোল্ডার, এই ব্যায়ামগুলোতে কমবে। একটু করে দেখো, মানে শুধু ভিডিও দেখলে তো হবে না, ভালো কি খারাপ সেটা করতে হবে, তাহলে তো বুঝতে পারবে যে হ্যাঁ আমি এগুলো যেগুলো দেখাচ্ছি সেটা ভালো না খারাপ। তাহলে মানে সেটা আরও বেশি মনে হয় না যে কোনো কিছু কাউকে কিছু বলার আগে আমি আগে দেখে নিই যে এটা সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। সুতরাং তোমরা একটু নিজেরা করো, করে দেখো, অবশ্যই তোমরা ভালো উপকার পাবে। ঠিক আছে, এই কটা করো, আরও ভিডিও নিয়ে আসবো। আর যার যা প্রবলেম আছে মোটামুটি একটু আমাকে তো দিচ্ছই, একটু ভালো করে, অনেকে না যেরকমভাবে লিখছে আমি বুঝতে পারছি না যে কিসের কথা বলছে, সুতরাং একটু যদি ভালো করে মানে বুঝিয়ে বলতে পারো যে আমার এই প্রবলেম হচ্ছে বা এই কারণে এই প্রবলেম হচ্ছে বা ডাক্তারে এইটা বলেছে, তাহলে আমি সেইখানে বলে দিতে পারবো যে কি ব্যায়াম করবে বা কিছু, আমি এটা বলে দিতে পারবো। ঠিক আছে, সবাই বাড়িতে প্র্যাকটিস করো।